পৃথিবীর মানচিত্রে বেশি পরিচিত করেছিলেন, সেই জন্য বাংলাদেশকে এখনও মানুষ ভালোবাসে। আবার খালেদা জিয়া এসে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছে, বিভিন্ন ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং শিক্ষার্থী মেয়েদেরকে অর্থের বিনিময়ে শিক্ষা, এই যে অনেক কিছু করেছেন তাই, এবং গণতন্ত্র তো উনি নিয়ে আসছেন, তাই ওনাকে যেহেতু মানুষ ভালোবাসে এবং আপনারাই শুনেছেন সারা বাংলাদেশের মানুষ বলেছে বাংলাদেশের মানুষের কাছে খালেদা জিয়া অভিভাবক, প্রতীক এবং তিনি অদ্বিতীয়, অতুলনীয়, তার কোনো তুলনা হয় না। তাই বেগম খালেদা জিয়াকে যদি ভালোবাসে অবশ্যই আপনার তার অসমাপ্ত কাজ করার জন্য তারই সুযোগ্য সন্তান তারেক রহমানের ডাকে সাড়া দেবে, তারেক রহমানের ধানের শীষে ভোট দিবে এবং করো বাংলাদেশকে আমাদেরকে উন্নয়ন করতে সহযোগিতা করো, আমাদের দিকে তুমি যদি ভালো চাও আমরা দেশকে ভালো করতে পারবো। সেই মোনাজাত আকারে বক্তব্য শেষ করলেন, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করলো না, কোনো হিংসাত্মক বক্তব্য দিল না। আপনারা পরের দিন দেখেছিলেন হাদির কবরস্থানে গিয়ে সেখানে শহীদুল ইসলাম নামে একজন লোক তাকে কটূক্তি করেছিলেন, জনসাধারণ আইন শৃঙ্খলা বাহিনী কেউ মেনে নিতে পারেনি, তাকে গ্রেপ্তার করে চালান দিয়ে কারাগারে পাঠিয়েছে। তারেক সাহেব বাসায় যাওয়ার পরই যখন এইটা দেখেছে বলছে যে এ কি, এটা তো হতে পারে না, এই জুলাই আন্দোলনে মানুষের বাক স্বাধীনতা হবে, একাত্তরের স্বাধীনতা বাক স্বাধীনতা হবে, সেইখানে আমাকে কটূক্তি করেছে, আমি যদি তাকে আবার পরবর্তীতে কথা বলে খুশি করতে পারি, আমি যদি তাকে বুঝিয়ে দিতে পারি তুমি যে কটূক্তি করেছো আমি সেই তারেক না, তাহলে তো আজকেই বিএনপির প্যাডে তার মুক্তির দাবি জানান এবং সেটা জানিয়েছে, পরের দিন তাকে মুক্তি দিয়েছে। এই হচ্ছে তারেক রহমান। তারেক রহমানকে আপনারা সাংবাদিকরা একটা কার্টুন দিয়েছিলেন, বিচ্ছিরি নোংরা কার্টুন, তারেক রহমান সেটাকে শেয়ার করেছিলেন, শেয়ার করে বলেছিলেন যে আপনি সাংবাদিক কার্টুনিস্ট ভাই, যদি আমাকে সরাসরি ফোন করে বলতেন যে আপনার এই এই ত্রুটি আছে আমি সংশোধন হতাম, কিন্তু যেহেতু বলেননি, আমিও আপনাকে জানি না চিনি না, তাই আমি এটাকে শেয়ার করলাম, জনগণ দেখবে, মানুষ দেখে আমাকে যদি আপনারা কমেন্টস করেন যে আপনার এই ত্রুটির জন্য এই কার্টুন করেছে, তাহলে আমি সংশোধন হব। এই হচ্ছে তারেক রহমান। তাই আপনারা প্রশ্ন করেছেন যে আজকে বেগম খালেদা জিয়া চলে গেছে, আমাদের সামনে নির্বাচনে কোনো সমস্যা হবে কিনা। আমি মনে করি যে তারেক রহমান হচ্ছে জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, তারাই এই দেশকে ভালোবাসত। জিয়াউর রহমান সেই জনশক্তি রপ্তানি করেছিলেন, গার্মেন্টস করেছিলেন, খামার করেছিলেন, দেশকে পৃথিবীর মানচিত্রে বেশি পরিচিত করেছিলেন, সেই জন্য বাংলাদেশকে এখনও মানুষ ভালোবাসে। আবার খালেদা জিয়া এসে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছে, বিভিন্ন ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং শিক্ষার্থী মেয়েদেরকে অর্থের বিনিময়ে শিক্ষা, এই যে অনেক কিছু করেছেন তাই, এবং গণতন্ত্র তো উনি নিয়ে আসছেন, তাই ওনাকে যেহেতু মানুষ ভালোবাসে এবং আপনারাই শুনেছেন সারা বাংলাদেশের মানুষ বলেছে বাংলাদেশের মানুষের কাছে খালেদা জিয়া অভিভাবক, প্রতীক এবং তিনি অদ্বিতীয়, অতুলনীয়, তার কোনো তুলনা হয় না। তাই বেগম খালেদা জিয়াকে যদি ভালোবাসে অবশ্যই আপনার তার অসমাপ্ত কাজ করার জন্য তারই সুযোগ্য সন্তান তারেক রহমানের ডাকে সাড়া দেবে, তারেক রহমানের ধানের শীষে ভোট দিবে এবং এই অসমাপ্ত কাজ ইনশাল্লাহ তারেক রহমান করবে। ধন্যবাদ।